অবশেষে দেশনেত্রী khaleda zia একটু সুস্থ হওয়ার পর আবারও লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তাকে দেখার জন্য এলেন না ছেলে তারেক রহমান। অনেক জল্পনা কল্পনা আর গুঞ্জনের পরেও দেশে আসেননি তারেক রহমান। জানলে অবাক হবেন, তারেক রহমান এখনও বাংলাদেশের নাগরিক হতে পারেনি, মানে তিনি এখনও ভোটার আইডি কার্ড পাননি। কিন্তু ছেলে তারেক রহমান দেশে না আসলেও এসেছেন তারেক রহমানের বউ ডক্টর জোবাইদা রহমান। begum khaleda জিয়াকে লন্ডনের উদ্দেশ্যে নেওয়ার সময় সাথে তিনিও থাকবেন। কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে আজ মধ্যরাতে অথবা আগামীকাল সকালে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন begum khaleda zia। সাথে থাকবেন ১৪ জন সফর সঙ্গী, ৬ জন চিকিৎসক এবং এসএসএফ এর সদস্যরা এবং বাকি কয়েকজন থাকবেন পারিবারিক সদস্য। ইতিমধ্যে বাংলাদেশ থেকে যাওয়ার পর যে হসপিটালে উঠবেন তিনি, তারও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে দর্শক, begum khaleda zia সম্পর্কে আপনার মন্তব্য কি জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।